Hello everyone, welcome back to our YouTube channel. আজ আমরা চলে এসেছি কলকাতার অন্যতম দর্শনীয় স্থান কালীঘাট মন্দির। এই কালীঘাট মন্দির নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেব, তোমরা চেক করে নিও। এখন কালীঘাট মন্দির নতুন রূপে এবং নতুন সাজে সজ্জিত হয়েছে। তোমরা এই মন্দিরে আসলেই দেখতে পারবে মন্দিরের প্রাঙ্গণ পুরো ঝাঁ চকচকে করে দেওয়া হয়েছে। মন্দিরের গেটের বাইরেও তোমরা পেয়ে যাবে পুজো দেওয়ার সামগ্রী এবং মন্দিরের প্রাঙ্গণেও তোমরা পেয়ে যাবে পুজো দেওয়ার সামগ্রী। আমরা যেখান থেকে ডালা সংগ্রহ করলাম তার উল্টো দিকেই রয়েছে এই মহাদেবের মন্দির। সবার থেকে সুবিধা হবে তোমরা যদি গেট নাম্বার 1 থেকে ঢোকো তাহলে তোমরা পুরো সামনে থেকে দর্শন করতে পারবে। পুজো সামগ্রীর ডালা শুরু হচ্ছে 21 টাকা থেকে। মন্দিরের গর্ভগৃহে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি তোলা নিষেধ আছে। এখন এই মন্দিরের মূল আকর্ষণ হলো সোনার তিনটি চূড়া। আগে এই চূড়াগুলি ছিল মাটির তৈরি, আর এখন পুরো সোনা দিয়ে তিনটি চূড়া মোড়ানো। মন্দির প্রাঙ্গণটি কতটা সুন্দর করে দিয়েছে তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। আর রাত্রিবেলা আমাদের এই প্রথম আসা, এর আগেও আমরা কালীঘাট মন্দিরে অনেকবারই এসেছি, সেটা সকালবেলায় পুজো দেওয়ার জন্য। এবার আমরা প্রথম আসলাম রাত্রিবেলায়। মন্দিরে পুজো দিয়েই তোমরা বেরিয়ে ডান হাতেই দেখতে পারবে এই কুণ্ড পুকুর। এখানে আগে কুণ্ডু পুকুর ছিল না, এখন নতুন করে কুণ্ডু পুকুরটি করা হয়েছে। তবে এখানে এখন ঢোকা নিষেধ আছে। আর পাশে দেখো কি সুন্দর টেরাকোটার নকশা করা। রাত্রে এই মন্দিরটি দেখো কি সুন্দর লাগছে, আলোয় আলোকিত হয়ে গেছে এই মন্দিরটি। আর এই মন্দিরটি আরও একটি মূল আকর্ষণ হলো এখানকার স্কাই ওয়াক। আর এই স্কাই ওয়াকটা কোথা দিয়ে হচ্ছে সেটা আমি এই ভিডিওর শেষে তোমাদের দেখিয়ে দেব। কুণ্ডু পুকুরের ডান দিকেই রয়েছে মহাদেবের মন্দির। কালীঘাট মন্দির সতীর 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম। এখানে সতীর ডান পায়ে 4টি আঙুল পড়েছিল। এখন আর কালীঘাট মন্দিরে আসলে কোনো অসুবিধা হবে না, কারণ কোথায় কি মন্দির রয়েছে সবই এখানে দিক নির্দেশ করা রয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে সাবস্ক্রাইবটি করে দিও।
কালীঘাট মন্দিরের একদম পেছন দিকেই রয়েছে আর একটা মহাদেবের মন্দির এবং তার বাঁদিকেই রয়েছে ষষ্ঠীতলা। এখানে ষষ্ঠী দেবীর পুজো করা হয়। মানসিকের পুজো সবাই এখানেই দেয়। আর এই কালীঘাট মন্দিরের বাঁদিকেই রয়েছে পিতলের রাধাকৃষ্ণের মন্দির। আর তোমরা যারা আদি গঙ্গায় যেতে চাও, কালীঘাট মন্দিরের 1 নম্বর গেট দিয়ে বেরিয়েই তোমরা উল্টো দিকে দেখতে পারবে আর একটা রাস্তা, সোজা গেলেই দেখতে পারবে আদি গঙ্গা। এই আদি গঙ্গার ভিডিওটি আমার কালীঘাট মন্দিরের আগের ভিডিওতে রয়েছে, তোমরা গিয়ে দেখে নিও। মন্দির প্রাঙ্গণটি দেখো কতটা সুন্দর করে দিয়েছে। আর এটা হলো গেট নম্বর 2। এখান দিয়ে তোমরা যেতে পারবে ষষ্ঠীতলা এবং ষষ্ঠী দেবীকে দর্শন করার জন্য। কি সুন্দর দেখো পটচিত্র নকশা করা। আর এটা হলো গেট নাম্বার 3। সামনে এগিয়ে আমরা একটা কচুরির দোকান থেকে একটু কচুরি খেয়ে নিলাম। কালীঘাট মন্দির থেকে বেরিয়েই অনেকটা দূর এগিয়েই তোমরা দেখতে পারবে স্কাইওয়াক। এখান থেকে কিন্তু তৈরি হচ্ছে স্কাইওয়াক। পাশে অনেক জিনিসপত্র কেনার তোমরা স্টল পেয়ে যাবে, যেমন গোপালের জামা কাপড়, পিতল কাঁসা তামার জিনিসপত্র। আর এই স্কাইওয়াকটি পরের বছর পুরো একদম তৈরি হয়ে যাবে। এই রাস্তাটা ক্রস করেই রয়েছে ওমেন খ্রিস্টান কলেজ। মেন রাস্তা থেকেই তোমার তৈরি হচ্ছে এই স্কাইওয়াকটি। এখন বাড়ি ফেরার পালা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের এই নতুন রূপে কালীঘাট মন্দিরটি কতটা সুন্দর লেগেছে। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।